শুভ অপরাহ্ন। কি খবর তোমাদের? হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট দল আজকে পুরো সেই অসফল, যাকে বলা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের কোচ হিসেবে সবচেয়ে দুর্যোগের বার্তা যে সবসময় নিয়ে আসে, যে এক্সপেরিমেন্ট চালায় ক্রিকেটারদের উপর, তাকে মধ্যখানে রেখে বাংলাদেশ ক্রিকেট দল ছবি দিয়েছে এবং সবার কাছে, যেহেতু আমাদের ক্রিকেট বোর্ড সভাপতি রয়েছে, তিনি সবার কাছ থেকে শুধুমাত্র তিনজন প্লেয়ারের জন্য দোয়া চাইলেন। তাদের পারফরমেন্স কেমন সেটা সবাই জানে। এখন হচ্ছে তাদেরকে দোয়া দিবেন, তারা যেন ভালো কিছু করে, তারা যেন সবার আগে দেশে ফিরে আসতে পারে। এবং বাংলাদেশ ক্রিকেটের অন্যতম উদ্দেশ্য যে কোনো বিশ্বকাপ এবং যে কোনো খেলার জন্য বাংলাদেশ ক্রিকেটের একটাই উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী বিশ্বকাপ তাদের টার্গেটে থাকে সব সময়। এ কারণে চলতি কোনো ওয়ার্ল্ড কাপ এবং টি-20 বিশ্বকাপ, যে কোনো বড় টুর্নামেন্ট তাদের নজরে পড়ে না। দেখা যাক আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ এর এই বিশ্বকাপটি বাংলাদেশদের কেমন জয় উপহার দেয়। এই মুহূর্তে আমরা জেনেছি জিম্বাবুয়ে যে সিরিজ, সেই সিরিজে বাংলাদেশ 4-1 ব্যবধানে জিতেছে, কিন্তু হতাশামূলক পারফরমেন্স দেখেছি আমরা। এবং বাংলাদেশ বিশ্বকাপে গিয়েও জিম্বাবুয়ের মতো ডুবতে ডুবতে 4 ম্যাচ হেরে 1 ম্যাচ জিতে আবার দেশে আসবে। সবাই বলবে শুভকামনা, শুভকামনা। কেন দিচ্ছেন না শুভকামনা? শুভকামনা দেওয়ার কোনো যৌক্তিকতা নাই, কারণ পদে পদে দেশের ক্রিকেট রসাতলে যাচ্ছে, রসাতলে। যেখানে লিগ কোনো উন্নতি নাই লিগের, যেখানে দুর্নীতিগ্রস্ত ক্রিকেট বোর্ড, সেখানে কোনোভাবেই সম্ভব নয় দেশের ক্রিকেট এগিয়ে যাওয়ার। এখনই সময় আছে, এই বিশ্বকাপের হতাশার আগেই নাজমুল হাসান পাপন আর শান্ত, আচ্ছা নাজমুল হাসান পাপন, নাজমুল হোসেন শান্ত, ও দুটোই মিল। এ কারণে আমরা ভাবছি এবার মাহমুদুল্লাহ রিয়াদকে তিনি অধিনায়ক করবেন টি-20 বিশ্বকাপের আগেই যে গুঞ্জন উঠেছে তা একটি ভুল তথ্য। শুভকামনা দেব না।